মহান আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, যে কালাম ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, ঠিক কিনা? ঠিক কিনা? যেই কালামের একটা জবর পর্যন্ত ভুল নাই, একটা জের পর্যন্ত ভুল নাই। আছে কোরআন শরীফে ভুল আছে? কথা কন না কেন? কোরআন শরীফে ভুল আছে? কেউ যদি বলে কোরআন শরীফে ভুল আছে, সে ইমানদার না বেঈমান? সে ইমানদার না বেঈমান? বেঈমান। আল্লাহর কোরআন শরীফের মধ্যে তিরিশ পারা কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, একটা নক্তা পরিমাণ কোনো ভুল নাই। যেই ছাত্র প্রথম থেকে শুরু পর্যন্ত কোরআন শরীফ মুখস্থ করবে, তার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন গেঁথবে, ওই ছাত্রটা একজন হাফেজ সাহেব হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ। তিরিশ পারা কোরআনের মধ্যে আমার আল্লাহ বলেন লা রাইবা ফিহি, এটা এমন একটা কালাম, এমন একটা সত্যবাণী যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। কারণ কোরআন শরীফ দুনিয়ার কোনো মানুষের লেখা না, দুনিয়ার কোনো কালাম না, দুনিয়ার কোনো কিতাব না। কোরআন শরীফের বাড়ি হইল লৌহে মাহফুজে, ঠিক কিনা? যেই কোরআন শরীফ ওযু ছাড়া ধরা যায় না, সময় ওযু ছাড়া তেলাওয়াত করা যায় না, ঠিক কিনা? কোরআন শরীফ পড়তে গেলে সর্বদাই পবিত্রতা থাকতে হবে। কোরআন শরীফ পড়তে গেলে তোমাকে পবিত্র থাকতে হবে। প্রস্রাব করে পায়খানা করে ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে, না হলে তোমার সিনার মধ্যে আল্লাহর কোরআন ঢুকবে না, ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমার দয়াল নবীজি নূরুন আলা নূর নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শিক্ষা করলো সে দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম, যে শিক্ষা দিল সেও উত্তম, ঠিক কিনা? সুতরাং ছাত্ররা আমার কোরআন শরীফ ভদ্রতা সহিত শিক্ষা করবা, কোরআন শরীফ আদবের সহিত শিক্ষা করবা। কোরআন শরীফ মহান আল্লাহ রাব্বুল আলামিনের মহান কালাম। একজন হাফেজ যদি হইতে পারো, তোমার চাইতে বড় দামি আর কেহ নাই। হাফেজ সাহেব যদি দুনিয়া থেকে কবরে চলে যায়, তার সিনাটা পচে না, তার সিনার মধ্যে আল্লাহর তিরিশ পারা কোরআন শরীফ থাকে।
থাকে কিনা? সিনার মধ্যে তিরিশ পারা কোরআন শরীফ থাকে। এই জন্য নবীজি বলেন, কোরআন শরীফ যে শিক্ষা করলো সে উত্তম, যেই শিক্ষা দিল সেও উত্তম। আর একটা হাদিস আমার নবী বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়া মুসলিমাত। প্রত্যেকটা নর নারীর উপর বিদ্যা অর্জন করা ফরজ, ঠিক কিনা? এই ঠিক কিনা? প্রত্যেকটা নর নারীর উপর বিদ্যা অর্জন করা ফরজ। বিদ্যা মানে শিক্ষা। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। কোরআন শরীফ তেলাওয়াত করা সর্বশ্রেষ্ঠ ইবাদত, সর্বোত্তম ইবাদত, সর্ব আফজল ইবাদত, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসের মধ্যে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিস ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাতি। যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার জন্য কিছু পথ অতিক্রম করলো, কিছু পথ বাতাই করলো, কিছু পথ অতিক্রম করলো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার এলেম শিক্ষার পথটারে সহজ করে দিল। আরো জোরে বলো না সুবহানাল্লাহ। এই ছাত্ররা সুন্দর করে কোরআন শরীফ শিক্ষা করবা, সুন্দর করে কোরআন শরীফ শিক্ষা করবা, কোরআন শরীফ এমন ভাবে পড়বা, কোরআন শরীফ পড়া মানে আমি আল্লাহর সাথে কথা কওয়া, ঠিক কিনা? প্রত্যেকটা হরফ একবার পড়লে দশটা নেক পাওয়া যায়, ঠিক কিনা? কোরআন শরীফের একটা হরফ একবার পড়লে দশটা নেক পাওয়া যায়। কেউ যদি আলিফ লাম মিম তিনটা হরফ পড়ে, তার আমল নামে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন দশে তিরিশটা নেক লিখিয়া দেন, ঠিক কিনা? তিন দশে তিরিশটা নেক লিখিয়া দেন। সুতরাং কোরআন শরীফ সুন্দর করে তেলাওয়াত করবা, হাফেজ সাহেব যারা আছে তাদেরকে শ্রদ্ধা করবা, তাদেরকে সালাম করবা, মুরব্বী যারা আছে তাদেরকে সালাম দেবা, আদবের সহিত তোমরা কোরআন শরীফ শিক্ষা করবা। আমরা সদা সর্বদা দোয়া করব আল্লাহ পাক মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদের সিনার মধ্যে তিরিশ পারা কোরআন দেয়। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত। আসলে।